Uconnect WiFi স্বপ্ন দেখে ভাষায়, গ্রামের মাটির মাঝে প্রযুক্তির আভাস পায়। আমাদের সবার
ইউ কানেক্টের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। Uconnect WiFi বাংলাদেশের প্রান্তিক অঞ্চলে যেখানে ইন্টারনেট কানেক্টিভিটি পৌঁছায়নি, সে সমস্ত এলাকায় নেটওয়ার্ক ইনস্টলেশনের জন্য কারিগরি সহযোগিতা প্রদান করে থাকে স্থানীয় ইন্টারনেট ব্যবসায়ীদের। তারই ধারাবাহিকতায় আমাদের নতুন প্রজেক্ট নেত্রকোনার জেলার ঐতিহ্যবাহী বারহাট্টা উপজেলায় সম্পূর্ণ হয়েছে।
আমাদের সবার নেটওয়ার্ক, একসাথে পথ চলা, Uconnect WiFi.
আমাদের স্থানীয় উদ্যোক্তা রনি ভাই তার এলাকার মানুষের জন্য আধুনিক প্রযুক্তির দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দিতে নিরলস কাজ করে যাচ্ছেন। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমাদের নেটওয়ার্ক টিম দিনরাত পরিশ্রম করে প্রতিটি গ্রামে বসাচ্ছেন একের পর এক অ্যাক্সেস পয়েন্ট, গড়ে তুলছে একটি আধুনিক স্মার্ট ওয়াইফাই নেটওয়ার্ক সিস্টেম। প্রত্যন্ত গ্রামের মানুষও পাবে শহরের সমান কানেক্টিভিটি।
শহর গ্রামে সেতু একসাথে বাঁধা আমরা, ইউকানেক্টে হাতে হাত, তুমি আমি এক তারা। আমাদের সবার নেটওয়ার্ক, একসাথে পথ চলা, Uconnect WiFi, স্বপ্ন দেখি নবতলা।
আজকের বাংলাদেশে প্রয়োজন নতুন উদ্যোক্তা, তাই Uconnect WiFi দিচ্ছে পূর্ণাঙ্গ নেটওয়ার্ক বিজনেস প্যাকেজ, যেখানে আপনি নিজেই নিজের এলাকায় গড়ে তুলতে পারবেন একটি আধুনিক smart network.
Uconnect WiFi, স্বপ্ন দেখি নবতলা। আমাদের
Uconnect WiFi recharge system recharge করা যায় একেবারে সহজে। স্ক্র্যাচ কার্ড, ফ্লেক্সিলোড বা টপ আপ এজেন্ট, বিকাশ ও নগদ অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে রিচার্জ করা সম্ভব। সবচেয়ে বড় সুবিধা হলো একবার রিচার্জ করলেই পুরো নেটওয়ার্ক জোনের যে কোনো জায়গায় ওয়াইফাই ব্যবহার করা যাবে একই খরচে। ঘরে ব্রডব্যান্ড আর বাইরে পাবলিক ওয়াইফাই, যা ব্যবসায়ীকে দিবে আরও লাভজনক এবং ব্যবহারকারীর জন্য হবে আরও সহজ। এটাই আধুনিক ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক বিজনেস মডেল। আপনিও যদি আপনার এলাকায় এমন একটি পরিবর্তন আনতে চান, একজন নেটওয়ার্ক উদ্যোক্তা হিসাবে নিজের ওয়াইফাই ব্যবসা শুরু করতে চান, তাহলে Uconnect WiFi আপনার পাশে আছে।
আমাদের নিজস্ব যন্ত্রাংশ, শক্তিশালী সার্ভার অবকাঠামো নিশ্চিত করছে চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্ন কানেক্টিভিটি। আমরা দিচ্ছি হার্ডওয়্যার সরবরাহ, সিস্টেম সেটআপ এবং প্রযুক্তিগত সহযোগিতা, যা সবসময় সাপোর্ট দিচ্ছে আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও টেকনিক্যাল টিম। আধুনিক ফিচারের মধ্যে রয়েছে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন, কোনো ইউজারের নাম বা জটিল পাসওয়ার্ডের ঝামেলা নেই। স্বয়ংক্রিয় সিস্টেম, যেখানে রিচার্জের সঙ্গে সঙ্গেই ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। শতভাগ কোয়ালিটি ইকুইপমেন্ট, যা দীর্ঘস্থায়ী ও নির্ভরযোগ্য।
একসাথে বাধা আমরা, ইউকানেক্টের হাতে হাত, তুমি আমি এক ধারা, আমাদের সবার নেটওয়ার্ক একসাথে।
আপনি যদি হন হাওর অঞ্চলের বা নদী এলাকার বা দুর্গম এলাকার বাসিন্দা, তাহলে এখনই সময় আপনার নিজের এলাকায় ডিজিটাল সংযোগ নিয়ে আসার। আপনার উদ্যোগ শুধু আপনার নয়, আপনার নেটওয়ার্ক থেকে উপকৃত হবে আপনার এলাকার শত শত পরিবার, শিক্ষার্থী, ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। তাই আর অপেক্ষা নয়, যোগাযোগ করুন Uconnect WiFi টিমের সাথে, নিজেকে করুন স্বাবলম্বী, উদ্যোক্তা হন আর গড়ে তুলুন আপনার এলাকায় একটি আধুনিক স্মার্ট নেটওয়ার্ক। Uconnect WiFi, ঘরে, ঘরের বাইরে, সর্বত্র এক নেটওয়ার্ক।